আলোচনা করব মিথুন রাশি। মিথুন রাশির জানুয়ারি মাসটা কেমন যাবে? বছরের প্রথম মাস, মানুষের আশা কিন্তু অনেকটা থাকে, কিন্তু এই মাসে আপনি কতটা পাবেন, কোন জায়গা থেকে আপনাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, অর্থ কতটা পাবেন বছরের প্রথম মাসে, এবং আপনার সামাজিক মর্যাদা কতটা থাকবে, এই টোটাল হিসাবটা কিন্তু এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন। আপনার ভালোবাসার মানুষ কেমন থাকবে, পারিবারিক জীবন কতটা ভালো থাকবে, মানুষ কতটা আপনাকে সাহায্য করবে সেটাও কিন্তু জানতে পারবেন। মিথুন রাশি হচ্ছে কালপুরুষ রাশিচক্রের তৃতীয় রাশি। রাশিটা কিন্তু দ্ব্যর্থক স্বভাব বিশিষ্ট, অর্থাৎ এই রাশির মানুষদের মনের যে জায়গাটা থাকে সেই জায়গাটা কিন্তু পরিবর্তনশীল, অর্থাৎ যে কোনো সিদ্ধান্তে আপনি অনড় কিন্তু বেশিক্ষণ থাকতে পারবেন না। অর্থাৎ আপনি হয়তো কাউকে কটু কথা বললেন, খারাপ কথা বললেন, কিন্তু একদিন বাদে গিয়ে আপনি মনে মনে ভীষণ কষ্ট পেলেন যে কথাটা বলা হয়তো আপনার উচিত হয়নি। তো মিথুন রাশির ক্ষেত্রে আমি বলবো যে আপনার টোটাল মাস অর্থাৎ পুরো জানুয়ারি মাসটায় আপনি কী কী পাবেন, তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটা দেখবেন। মিথুন রাশির দ্বিতীয় কিন্তু মঙ্গল বসে আছে, অর্থাৎ আপনার ধনস্থানেই মঙ্গল বসে আছে। আপনার রাশির দ্বাদশ স্থানে কিন্তু বৃহস্পতি বসে আছে। এই বৃহস্পতি কিন্তু মিথুন রাশির কিন্তু সপ্তমপতি, সপ্তমপতি কিন্তু আপনার রাশির দ্বাদশ স্থানে বসে আছে। তো সপ্তমপতি এবং দশমপতি অর্থাৎ অষ্টম কিন্তু মকর, কুম্ভ আপনার নবম এবং মীন কিন্তু দশম। তো এই যে বৃহস্পতি, এই বৃহস্পতি যদি রাশির দ্বাদশে বসে থাকে, সপ্তমপতি যদি রাশির দ্বাদশে বসে থাকে, তাহলে জানবেন আমাদের আয় উন্নতি কিন্তু একটু বাড়ি থেকে দূরে হয়। তো যারা যারা মনে রাখবেন এখন বিশেষ করে বাড়ির বাইরে আছেন বা বাইরে থেকে কোনো কাজ করছেন, এমনকি আপনি যদি বিদেশেও যদি থাকেন, সেই ক্ষেত্রে আপনার রাশি যদি মিথুন রাশি হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনি যথেষ্ট ভালো ফল পাবেন। অর্থাৎ বাড়ির বাইরে থেকে আপনি যে কোনো জব করছেন, যে কোনো চাকরি করছেন, আপনি কোনো কুকের কাজ করছেন, হয়তো রান্না করার কাজ করছেন, শেফের কাজ করছেন, বা কোনো জামা কাপড়ের বিজনেস করছেন, বা কোনো জিনিস আপনি ইম্পোর্ট এক্সপোর্ট করছেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার কিন্তু আয় উন্নতি কিন্তু দেখা যাচ্ছে। এরপরে আমি আর একটা কথা বলতে চাইছি, সেটা হচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু আপনার জমির জায়গায় কিন্তু এই মাসটা কিন্তু একটু সতর্ক থাকতে হবে। জমি সংক্রান্ত কোনো বিষয় কিন্তু ডিসপুট আসতে পারে, কেউ হয়তো আপনার সাথে চিট করতে পারে অর্থ নিয়ে, টাকা নিয়ে। বিশেষ করে জমি জায়গা সংক্রান্ত লেনদেনের ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করতে হবে এই মাসটা, না নচেত কিন্তু আপনি কিন্তু কোনো প্রতারণার শিকার হতে পারেন, আপনি ঠকে যেতে পারেন। এটা কিন্তু অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে এই মাসে কিন্তু আপনার যে কোনো জব কিন্তু পাকা হতে পারে। অর্থাৎ আপনি যদি ক্যাজুয়াল চাকরি করেন বা পার্মানেন্ট না হয় এমন যদি কোনো কাজ আপনি করেন, সেই ক্ষেত্রে কিন্তু এই মাসটা আপনার জন্য ভীষণ ভীষণ ভালো। অর্থাৎ সেই চাকরিটা কিন্তু যেমন পার্মানেন্ট হবে, আপনার কিন্তু কাজের জায়গাটা কিন্তু অত্যন্ত সুন্দর হবে এবং আপনি না চাইতেও দেখবেন আপনার কাজের জায়গাটা একটা নির্দিষ্ট বয়স পর্যন্ত বা যেটা আপনি চাইছিলেন সেটা কিন্তু আপনার করে দেওয়া হবে। এরপরে আমি আলোচনা করব মিথুন রাশির ক্ষেত্রে শরীর স্বাস্থ্য। দেখুন, এই মাসটা কিন্তু আপনার নিজে কিন্তু কোনো ভাইরাল ফিভারে আপনি অ্যাটাক হতে পারেন, কোনো জ্বর, সর্দি, কাশি, কিন্তু সেটা দীর্ঘমেয়াদী চলতে পারে, অর্থাৎ 5 দিন হোক, 7 দিন হোক, 10 দিন হোক। অর্থাৎ এই ব্যাপারটাও কিন্তু আপনাকে অত্যন্ত সাবধানে থাকতে হবে। অর্থাৎ কোনো ভাইরাল ফিভার বা ঠান্ডা মানে লেগে যাতে না যায়, না হলে কিন্তু আপনার সারতে কিন্তু একটু দেরি হতে পারে। কারণ আপনার যেহেতু বৃহস্পতি দ্বাদশে আছে, সেই হিসাবে কিন্তু আপনি কিন্তু এই দিকটা কিন্তু সাপোর্ট পাবেন না। কিন্তু আপনার পরিবারের সাপোর্ট কিন্তু আপনি যথেষ্ট পরিমাণে পাবেন, কারণ আপনার রাশির ফোর্থ হাউসে কিন্তু বৃহস্পতি দৃষ্টি থাকছে। অর্থাৎ পরিবারের সাপোর্ট আপনি পাবেন, বন্ধুবান্ধবের সাপোর্ট পাবেন এবং এই সময় কিন্তু আপনার নতুন কোনো বন্ধুবান্ধব, নতুন কোনো সুসম্পর্ক কিন্তু তৈরি হবে। যাদের সাথে সম্পর্ক ছিল না তাদের সাথেও কিন্তু আপনার নতুন করে সম্পর্ক তৈরি হতে পারে। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে এবং আপনার মায়ের থেকে বা আপনার মামার বাড়ি বা বলুন আপনার মায়ের তরফ থেকেও কিন্তু কোনো কিছু আপনি পেতে পারেন। সেটা কোনো ভূমিজ সম্পত্তি হতে পারে, সেটা কোনো অর্থ হতে পারে। মোট কথা আপনি যে কোনো না কোনো কিন্তু একটা দামি কোনো জিনিস আপনি পেতে পারেন। এরপরে আলোচনা করব মিথুন রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে আপনি বোনাস হিসাবে বা প্রমোশন হিসাবেও কিছু পেতে পারেন। অর্থাৎ কর্মের জায়গাটা কিন্তু একদম খারাপ নয় মিথুন রাশির ক্ষেত্রে। এবং যারা বিশেষ করে বাইরে বাইরে কাজ করছে তাদের ক্ষেত্রে তো ব্যাপারটা আরও ভীষণ ভালো, তাদের কিন্তু এই সম্মানটা কিন্তু আপনি পাবেন। আপনার সেভেন্থ হাউসে কিন্তু রবি বসে আছে। এই রবি কিন্তু প্রায় 16 তারিখ পর্যন্তই থাকবে কম বেশি। তো এই রবি মিথুন রাশির সপ্তমে অর্থাৎ ধনুরাশিতে রবি বসে আছে, ষষ্ঠে কিন্তু বুধ বসে আছে, অর্থাৎ আপনার রাশির অধিপতি কিন্তু ষষ্ঠে বসে আছে। এই ক্ষেত্রে যে জিনিসটা হবে সেটা হচ্ছে আপনার কথা বলার ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা তৈরি হতে পারে।
আপনার কথা শুনে কেউ আঘাত পেতে পারে, মনে কষ্ট পেতে পারে, বা আপনি কোনো ভুল কথা মুখ দিয়ে বলতে পারেন, সেই ক্ষেত্রেও কিন্তু সম্পর্ক নষ্ট হতে পারে, বা আপনার কোনো শত্রু তৈরি হতে পারে আপনার নিজের কথার কারণে। তাই মানুষকে কথা বলার ক্ষেত্রে একটু সাবধানতা বা সতর্কতা আপনাকে মানতে হবে, যাতে কোনো রকমের মানুষ বিব্রত না হয় এবং অন্য মানুষকে কথা বলার আগে সে কী বলতে চাইছে সেটাই শোনার চেষ্টা করাটাই ভালো হবে। আপনার তরফ থেকে যতটা চুপ থাকবেন এই মাসে কিন্তু ততটা কিন্তু আপনার জন্য ভালো। বেশি কথা বললে কিন্তু আপনার মুখ দিয়ে ভুল কথা বেরিয়ে যাওয়ার চান্স অত্যন্ত বেশি। কারণ জানবেন, বুধ কিন্তু আপনার শুধু রাশির অধিপতি নয়, বুধ আমাদের বাকপতিও। অর্থাৎ কথা বলার ক্ষমতা, বাগ্মিতা, সুন্দর করে গুছিয়ে কথা বলার ক্ষমতা, এটা কিন্তু বুধ দেয়। এবং বুধ যদি ষষ্ঠে থাকে সেই ক্ষেত্রে কিন্তু মানুষের সাথে কথা বলার জন্যই কিন্তু ঝগড়া ঝামেলা শুরু হবে, একটা অকারণে শত্রুতার ব্যাপার তৈরি হবে। সেই জায়গাটা কিন্তু আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। সেভেন্থ হাউজে রবি থাকার কারণে আপনার পার্টনারশিপের থেকে কিন্তু যথেষ্ট সহায়তা আপনি পেতে পারেন, সাহায্য আপনি পাবেন, আপনি তার থেকে কোনো সুপরামর্শ পেতে পারেন, তার থেকে আপনি কোনো ভালো কিছু পেতে পারেন এবং আপনার সম্মানের জায়গা কিন্তু ঠিক থাকবে। সম্মানের জায়গা খুব একটা অসুবিধা হবে না, সম্মান যথেষ্ট আপনার ঠিক থাকবে। এবং আরেকটা কথা আপনাকে বলে দিই, সেটা হচ্ছে মিথুন, কর্কট, সিংহ, কন্যা, অর্থাৎ মনে রাখতে হবে যে মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু ফোর্থ হাউজে কিন্তু আপনার কিন্তু কেতু বসে আছে। মিথুন, কর্কট, সিংহ, কন্যা, ফোর্থ হাউজে যদি কেতু বসে থাকে সেই ক্ষেত্রে কি হয়, আমাদের সিদ্ধান্ত নিতেও কিন্তু মাঝে সাঝে ভুল হয়, আমরা একটু তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিয়ে ফেলি। এবং মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা বরাবরই থাকবে, কারণ রাশির অধিপতি যেহেতু বুধ, বুধ আমাদের যে কোনো কাজকে জানবেন খুব দ্রুত করিয়ে দিতে চাই, খুব দ্রুত আমরা করার চেষ্টা করি। তাই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে একটু ধীরে আস্তে নিলে ভালো হবে, না হলে কিন্তু ভুল সিদ্ধান্ত নিলেও কিন্তু আপনার জীবনে কিন্তু অনিষ্ট আসতে পারে। এই মাসে আপনি নতুন করে অন্য কোনো দেশে ঘুরতে যেতে পারেন, পড়াশোনার পারপাসে যেতে পারেন, কাজের জন্য যেতে পারেন। জানুয়ারিতে কিন্তু এই সুযোগটাও আপনার থাকবে। অর্থাৎ যারা বাইরে যেতে চাইছেন কোনো কর্মের জন্য বা অন্য কোনো পারপাসে, সেটা কিন্তু আপনার কিন্তু পূরণ হতে চলেছে। বাড়ির ক্ষেত্রে কোনো হারিয়ে যাওয়া জিনিস আপনি পেতে পারেন, আপনার কোনো ডকুমেন্টস হতে পারে, আপনার কোনো দামি বা গুরুত্বপূর্ণ জিনিস হতে পারে, যে কোনো হারিয়ে যাওয়া জিনিস কিন্তু এটা এই মাসে কিন্তু আপনি কিন্তু পাবেন। তবে মনে রাখতে হবে এই মাসের ক্ষেত্রে সেটা হচ্ছে খরচ কিন্তু একটু বেশি হবে, সেই জায়গাটা আপনাকে খেয়াল রাখতে হবে। ধন্যবাদ, আজকের আলোচনা এই পর্যন্ত।